নমস্কার বন্ধুরা, একটি ভিডিও নিয়ে চলে এলাম। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় কৃষ্ণকালী মায়ের জয় বলে এই ভিডিওটা শুরু করছি। ভিডিওটা বেমিশাল, অর্থাৎ অনেক কিছু নিয়ে এই ভিডিওটা আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। মঙ্গলা মা একজন, তার সঙ্গে সেবিকার খোঁজ করছেন, যিনি ওনার সঙ্গে থেকে ওনার হাতে হাতে সব কিছু গুছিয়ে দেওয়া বা মায়ের কাজকর্মের ভিতর নিযুক্ত থাকতে পারেন এমনই একজন সেবিকা প্রয়োজন। তো মঙ্গলা মাকে আমি একটা কথা বলতে চাই যে জানি না আমার এই কথাটা মঙ্গলা মায়ের ভালো লাগবে বা অন্য কারোর ভালো লাগবে কি না লাগবে, আমি এটা জানি না। শুধু আমি আমার মনের থেকে এই কথাটি হঠাৎ বলতে ইচ্ছে করলো, তাই বলে ফেললাম। যদি অপরাধ করি ক্ষমা করে দেবেন, যদি আমার কথাটা সঠিক থাকে প্লিজ একটা কমেন্ট করে দেবেন যে আমি ঠিক বলেছি। তো একজন মহিলা সেবক না খুঁজে, সেবিকা আর কি না খুঁজে মঙ্গলা মা একজন পুরোহিতকে তো রাখা যায়। একজন পুরোহিতকে রাখলে তোমার সম্মান কিন্তু আরও বাড়বে, অনেক সম্মান বাড়বে। কৃষ্ণকালী মায়ের আমি কেমন ভক্ত জানি না, ভালো কি মন্দ সেটাও জানি না, তবে শ্রদ্ধা ভক্তি মনের বিশ্বাস দিয়ে আমি ডাকি, আর প্রতিবারই আমি মায়ের কৃপায় অনেক অনেক ফলও আমি পাই। তাই আজকে বলছি যে একজন পুরোহিত যদি রাখো মা, তাহলে কিন্তু অনেকটাই সমাজের চোখে যে নিন্দনীয় হচ্ছ কিছুটা হলেও ভালো হবে। এটা আমার মনের কথা, শেখানো কথাও না, আমার অনুভব। জানি না কৃষ্ণকালী মায়ের থেকেই পেলাম না কোথার থেকে পেলাম, হঠাৎ মনে এলো। ভিডিওটা দুই তিন দিন ধরে আমার নজরে পড়ছে, আরও আগের থেকেই ঝিলুকও বলেছিল যে একজন এমন বিশ্বস্ত সেবিকার দরকার যিনি মঙ্গলা মায়ের সঙ্গে থেকে, মানে মঙ্গলা মার সঙ্গে পুজোর কর্ম বলো বা যে কোনো সহযোগিতা করতে পারে।
তাই আজ হঠাৎ আমার এটা মনে এলো, বলে ফেললাম। মঙ্গলা মা অপরাধ করলে ক্ষমা করো, জানি না ভুল বললাম না ঠিক বললাম, মন চাইলো বলে দিলাম। আমিও চাই মঙ্গলা মায়ের আগে অনেক ভুল ছিল, সে ভুলগুলো বর্তমানে আর দেখি না। ত্রিশূলে পা দেওয়াটা যদিও মানুষ হিসাবে ভুল, মঙ্গলা মা এই ভুলটা করেছিলেন এবং সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছিলেন। আজ সেই পচা ভুল নিয়ে দিনের পর দিন দিনের পর দিন জং ধরিয়ে ফেলেছে, কিন্তু সে কথাটি কিন্তু শেষ হয়নি। পায়েস খাইয়েছিলেন আজ থেকে দু বছর আগে, সে কথাটা কিন্তু আজও রয়েছে। কিন্তু উল্টো দিকে যিনি সেবিকা, তিনি রসগোল্লা মুখে দিয়ে এঁঠো রসগোল্লা আবার তুলে নিয়ে সেই হাতে মাকে খাইয়েছে, সেটা কিন্তু একবারও উঠে দাঁড়ায়নি। হ্যাঁ করেছিল, ধরিত্রী একমাত্র করেছিল যে তোমার স্বামী কি তোমাকে এত লোভী, তুমি তোমার স্বামী কি তোমাকে একটা রসগোল্লাও কিনে খেতে দেয় না? ধরিত্রী বলেছিল এই কথাটা, একমাত্র ওই বলেছিল। আর বলেছিল সোমা, আর তুলে ধরেছিলাম আমি, কিন্তু আর কেউ কিন্তু তুলে ধরেনি। এখানে তুলে ধরার জন্য, অন্যের ভিডিও তুলে ধরার জন্য, কমিউনিটি পোস্ট করার জন্য ব্যাধি ব্যস্ত হয়ে থাকে, কিন্তু এ সমস্ত জিনিসগুলো নজরান্দাজ হয় না। মঙ্গলা মায়ের যেমন পোকা খোটা হয়, একটা একটা করে শাকের ভিতরে যেমন পোকা বাছে, ওরম পোকা বাঁচতে বসে মঙ্গলা মায়ের। মানুষ সবাই ভুল করে, অন্যদিকে শাকে পোকা জন্মাচ্ছে যে এখন। কাল রাত্রের বেলা, কাল রাত্রেতে যে নাইটি যে ওড়না পরে লাইভ ভিডিও করা হলো, সেই বাসি কাপড়ে ঘরের সর্বজিনিস ঠাকুরের জিনিস ধরা হয়। কি সুন্দর নিয়ম, এটা কারুর নজর আন্দাজ পড়ে না। কিন্তু জানি না, আমার চোখ দুটো বড় খতরনাক বাজে চোখ, এর থেকে অন্ধ হওয়া ভালো ছিল আমার। কেননা এই সমস্ত জিনিসগুলো প্রথমে চোখে আমার পড়ে আর আমি এই কথাগুলো তুলে ধরি, তাই সবার কাছে আমি খারাপ।
এই কথাগুলো আমার চোখে পড়ে বেশি, এই ভিডিওগুলো আমার চোখে পড়ে বেশি। চুল দিয়ে বেদি মোছাতে মোছাতে সেই চুল দিয়ে মায়ের মুখ জিভ মোছানো হচ্ছে। আহা হা হা, কি ভক্তি, কি ভক্তি! হ্যাঁ, দারুণ ভক্তি। কেউ নজর আন্দাজ করেনি, কেউ দেখতে পায়নি, কারণ কেউ যদি দেখতে পেত তাহলে তো কেউ বলতো, তা সেটা বলার কেউ নেই। আর দেখলেও চোখটা এইভাবে বন্ধ করে ঘুরিয়ে দিয়েছে অন্যদিকে। আর যারা ওই ধরনের লোক তারা সাথ দিয়েছে। আমি ভাই পুজোর কিছু বুঝি টুঝি না, তাই কারোর কিছু বলতেও যাই না, যেটা চোখে পড়ে সেটাই বলি। অত ভক্তিও জানি না, অত পুজো করতেও পারি না, যেটুকু পারি ঈশ্বর তাতেই খুশি হন। আর আমি যেটা চাই ঈশ্বরের কাছে, ঈশ্বর সেটাই আমাকে দুহাত ভরে দিয়ে দেন। কেন জানি না, তবে দেন। আর ধন্যবাদ জানাই আমি ঈশ্বরকে, ভগবানকে, ধন্যবাদ জানাই কৃষ্ণকালী মাকে, ধন্যবাদ জানাই যিনি কৃষ্ণকালী মায়ের নাম এতদিন লুকিয়েছিল, বর্তমানে প্রচার করে সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ আমি তাকে জানাই। কৃষ্ণকালী মা তো কত জায়গায় আছে, আজ পর্যন্ত কেউ কিন্তু কারোর কাছে তুলে ধরেনি, ধরেছে একমাত্র মঙ্গলা মা। তাই বলি মঙ্গলা মা, তুমি যদি আমার ভিডিও তো মাঝে মাঝে দেখো, যদি দেখো প্লিজ কথাটা একবার ভেবে দেখবে, ঠিক বললাম না। আর যারা যারা আমার ভিডিও দেখেন প্রত্যেককে বলছি, কথাটা কি ঠিক হলো বলাটা, না কিছু ভুল বললাম? প্লিজ একটু কমেন্টে জানিয়ে দিলে আমি একটু স্বস্তি পাব। আর একটা জিনিস খবর দেবো, সেটা আগামী দিন, বলেছি দুদিন পরে, আগামী দিন খুব সুন্দর একটা খবর দেব, সবাই অপেক্ষায় থাকুন, ওটা তো সারপ্রাইজ, দারুণ খবর, সেটা অপেক্ষা আগামী দিনের। আমি খুব ভালো আছি, খুশিতে আছি, সুস্থও আছি। মানুষ মানুষকে দিয়ে কতটা ব্যবহার করে এই সোশ্যাল মিডিয়ায় না ঢুকলে আমি জানতে পারতাম না। আমার এই জীবনে অনেক কিছু দেখে নিয়েছি, মানুষ মানুষকে ব্যবহার করে, কিন্তু সোশ্যাল মিডিয়ায়ও ব্যবহার করে এটা জানতাম না, তবে এখন জেনেছি। দুহাত ভরে লোককে দিতে শিখেছে, দুহাত ভরে দেবে, কিন্তু কারোর থেকে কিছু নেবে না। বড় বড় দাতা সবাইকে দেবে, কিন্তু নেবে না। কিন্তু দেনার ঘরে যে পাওনাও হয়, দশ দিন দিলে সে তো একদিন দেবেই, আর সেটা তো নিতে হবে। এবং সেটা তুমি দশ দিন দিয়েছো, তার মানে কি এক টাকা করে দিলেও দশ দিনে দশ টাকা দিয়েছো। আর সে যেদিন ফেরত দেবে সেদিন তার বিবেক থেকে লাগবে, ইস ও তো দশ দিনে দশ টাকা দিল, আমি আজকে কি করে ওকে পাঁচ টাকা দিই, না আমি আজকে ওকে বারো টাকা দেব। তো সেদিন সেটা বারো টাকা হয়ে ফেরত আসে। সুদে আসলে ব্যাংকে টাকা রাখলেও সুদ হয়, হয় না? সবাই লোভে রাখে। তাই এটাও ঠিক সেরকম, অতি লোভে তাঁতি মরে। লোককে খালি বলতে থাকো আর তুমি শুনবে না, তা কী করে হয়? শুনতে তো হবেই, বললে শুনতে হবে। একই কাসন্দি রোজ ঘেটে ঘেটে ঝাঁঝ বের করে, একটা কাসন্দি নিজের দোষ একবারও তুলে ধরে না, বলেন আর বললে বলে আমার দোষটা কোথায় ধরে দেখাও না, ধরলে তুই শোধরাস না কি রে? না তুই সেটাকে কারোর সামনে বলতে বসিস যে হ্যাঁ অমুক আমাকে এই দোষটা ধরেছিল, এটা আমার ভুল হয়েছিল। তুই তো নিজেকে ছোট মনে করিস না, তুই সবসময় সবার উপরে শ্রেষ্ঠ বড় মনে করিস। কারণ কি, তুই নিজেকে একটা বন্দনা করে রেখেছিস, তুই যেটা করবি সবার চোখে সেটা ভালো লাগবে। যারা তান্ত্রিক তারা নিজের গাটা না বন্ধ করে রাখে, তাই তোকে সবাই, তুই হচ্ছিস মোহিনী বশীকরণ করে রেখেছিস নিজেকে, যেটা তোকে সবাই ভালো লাগবে, তোর খারাপ কাজটাও ভালো লাগবে। মঙ্গলা মা সেটা করতে পারিনি, তাই ওকে সবার খারাপ লাগে। যাই হোক, একদিন ভাঙা কুলাও ছাই ফেলতে লাগবে। যাই গিয়ে যার যেটা ভালো লাগে। ভিডিওটা এখানেই শেষ করছি। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিব শম্ভু, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের।